আমার আপনার নবী নর নবী দয়াল নবী শিশু নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে লালিত পালিত হতে লাগলেন। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, আমার নবী দুধ ভাই ছিল আব্দুল্লাহ। হালিমার একটা ছেলে ছিল যার নাম ছিল আব্দুল্লাহ। হালিমার একটা মেয়ে ছিল যার নাম ছিল সাইমা। এরা বাচ্চা 8 বছর 6 বছর বয়সের বাচ্চা। এরা কি করত? মা হালিমা সাদিয়া গরিব মানুষ, বকরি ছিল, তারা বকরি চড়াতে যেত মাঠে ময়দানে জঙ্গলে চলে যেত বকরি চড়ানোর জন্য। আমার আপনার নবী দুধ মা হালিমা বর্ণনা করেন, ও জগতের মানুষেরা, আমার নবী শিশু নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বকরি চড়াতে আর দুধ ভাই আব্দুল্লাহর সাথে দুধ বোন আমেনার সাথে পিছে পিছে চলে যেত। জোরে বলেন না সুবহান। আমার নবী 2.5 থেকে 3 বছর বয়স দুধ ভাইদের সঙ্গে বকরি চড়াতে যেত। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, মা হালিমা বলেন, ও জগতের মানুষেরা, আমি হালিমা এক তারিখে দেখি আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়াতে গিয়ে বাড়িতে আসার সময় কেঁদে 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 আমি হালিমার কাছে চলে আসলাম। আমি হালিমাকে কেঁদে কেঁদে বলতে লাগলেন, ও মা হালিমা, ও মা হালিমা, আমার বকরিটা বাঘে নিয়ে চলে গেছে। মা হালিমা বলছেন, আমার শিশু নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবী কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, মা, ও মা, আমার বকরির বাচ্চাটা তুলে নিয়ে পালিয়ে গেছে, বাঘে নিয়ে গেছে। কাতাবে এসেছে, আমার নবী মা হালিমার বাড়িতে একটা ছোট্ট ছাগলের বাচ্চা নিজে পছন্দ মতো পছন্দ হয়েছে, ওটাকে নিজের মতো মনে করে তিনি আদর করতেন। যখন খেলতেন বাচ্চাটাকে নিয়ে খেলতেন। জোরে বলেন না সুবহান। বাচ্চাটাকে টেনে নিয়ে গিয়ে ফাঁকে একটু আদর করতেন, আবার নিজে ওই বাচ্চাটাকে ঘিরে ঘিরে খাওয়াতেন, চড়াতেন। এরকম কিছু কিছু বাচ্চা আছে না, ঘরের গৃহপালিত পশু বাচ্চা থাকলে, হ্যাঁ, এরকম কিছু ছেলে আছে না, দেখাশোনা করে, লালন পালন করে, আদর করে, টানাটানি করে, কোলে নিয়ে ঘুরে। আমার নবী ওই রকম একটা প্রিয় বকরির বাচ্চা বাঘে নিয়ে চলে গেছে। মা হালিমা বলছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে আমার তো প্রায় বকরি বাঘে নিয়ে চলে যায়, তো বাবা তো বকরি নিয়ে চলে গেছে তো আর কি করবে, আরো বকরির বাচ্চা আছে, তোমাকে আরো যেটা ভালো তোমার লাগবে সেই বকরির বাচ্চাটা তোমাকে দিয়ে দেবো। জোরে বলেন না সুবহান। মা হালিমা বলেন, ও জগতের মানুষেরা, আমার নবী শিশু নবী যেটা যদি করতে লাগলেন, না না না, ও মা হালিমা, আমি অন্য কোনো বকরির বাচ্চা নেব না, আমার প্রিয় বাচ্চাটা বাঘে কেন নিয়ে গেল, ওই বাচ্চাটা আমার চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই বাচ্চাটা আমার চাই। মা হালিমা বলে, বাঘে তুলে নিয়ে চলে গেছে, ও বাচ্চা কোথায় পাবো? মোহাম্মদ কেঁদো না বাবা, আমার আরো বাচ্চা আছে, আমার আরো বকরি আছে, তোমাকে দিয়ে দেবো। মা হালিমা বলেন, বাচ্চা কাঁদছে, আমি শান্ত করে আমার রান্নাঘরের কাজে ঢুকে গেলাম। কিছুক্ষণ পর আমি দেখি মোহাম্মদ আর নাই, আমার নবী আর নাই। এই অসুবিধা হচ্ছে না দোয়া করে দেবো বলে, আমার নবী শিশু নবী নাই। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, কোন নবীর মাহফিলে কে বসেছো বাবা? কোন নবীর মাহফিলে বসে বাড়ি যাব যাব মনে হয়, কোন বাড়ি কোন নবীর মাহফিলে বসে বিরক্ত ভাব মনে আসে। শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার নবী শিশু নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বকরির বাচ্চাটাকে তালাশ করতে করতে যেখানে বাঘ বাচ্চাটাকে ধরে নিয়ে গিয়েছিল, ওইখানে গিয়ে আমার নবী বাচ্চাটাকে খুঁজতে লাগলেন। বাঘটা বাচ্চাটাকে ধরে যে রাস্তা দিয়ে গিয়ে জঙ্গলে ঢুকেছিল, আমার আপনার নবী শিশু নবী জগৎগুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জঙ্গলের ভেতরে বাঘ যেদিকে ঢুকেছিল ওই দিকে জঙ্গলের ভেতরে পা পা করে ঢুকে চলে গেলেন। বাচ্চাটা খুঁজতে খুঁজতে ঢুকে গেলেন। সংক্ষেপ, আমার নবী বেশ দূরে চলে গেছে, বকরির বাচ্চা খুঁজতে খুঁজতে চলে গেছে। জঙ্গলের গভীরে গিয়ে দেখছে একটা ফাঁকা জায়গা আছে। দেখবেন যেখানে বড় জঙ্গল, দেখবেন মাঝে মাঝে কিছু কিছু জায়গা দেখবেন ফাঁকা থাকে, পশু পাখি এরকম তারা সেখানে বসে আড্ডা দেয়, এইরকম একটা জায়গা থাকে। ওই রকম একটা ফাঁকা জায়গা আল্লাহ নবী গিয়ে দেখছেন, নবী আমার শিশু নবী গিয়ে দেখছেন বকরির বাচ্চাটা ওই ফাঁকা জায়গাতে বসে আছে, আর দূরে দূরে গোল করে জঙ্গলের প্রাণী বাঘগুলো, হিংস্র প্রাণীগুলো ওই নবীর বকরির বাচ্চাটাকে ঘিরে রেখেছে। একটু জোরে বলবেন, আর একটু জোরে হবে না? না, আমার নবীর বকরির বাচ্চাটা কে ঘিরে রেখেছে? বাঘে। আচ্ছা, আমাদের বকরি যদি শিয়ালে পায়, যদি শিয়ালগুলো ঘোরে যদি পায়, আচ্ছা আচ্ছা গোয়েলে রাখবে? একটা যদি গোয়েল ফাঁকা রেখে আর শিয়ালকে ছেড়ে দেয়, আচ্ছা সকালবেলা আর বকরি পাবে? পাবে না। আমার নবী গিয়ে দেখছেন বাঘ গোল করে ঘিরে বকরির বাচ্চাটাকে চতুর্দিকে সব বসে আছে, বাঘগুলো বসে আছে। আল্লাহ নবী আর এক পা দু পা করে এগিয়ে চলে গেলেন। আর নবীকে দেখতে পেয়ে আমার আপনার নবী শিশু নবী জগৎ গুরু রাসূলুল্লাহ রহমাতাল লিল আলামিন নবীকে বাঘগুলো যখন দেখতে পেয়ে গেল। তারা বসা থেকেছিল, আমার নবী শিশু নবীকে দেখতে পেয়ে আর বাঘগুলো উঠে দাঁড়িয়ে গিয়ে আমার নবীকে সালাম দিতে লাগলো। জোরে বল না সুবহান, জোরে হবে না। আচ্ছা, বাঘগুলো আমার নবীকে দেখে যে দাঁড়িয়ে সালাম দিল, আচ্ছা নবীর দুশ্মনী করার জন্য নবীকে ভালোবেসে? আচ্ছা, আমরা নবীর ওপরে যখন সালাম পড়ি এখন দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে পড়ি না পড়ি? নবী সোনার মদিনায় হায়াতুন নবী সবুজ গুম্বাদে খিদরার নিচে শুয়ে আজ উম্মতের নাজাতের জন্য কাঁদে। আমরা যখন মিলাদ মাহফিলের শেষে একটু দাঁড়িয়ে সালাম পড়ি, একদল মোল্লা মৌলবী ফতুয়া দেয়, এসব দাঁড়িয়ে সালাম দেওয়া না যায় হারাম, এটা সেটা ফতুয়া দেয়, দেয় না দেয়নি বলে বলে। আচ্ছা, বাঘগুলো যদি আমার নবীকে, ইতিহাস সাক্ষী দিচ্ছে, গল্প নয়, আমার নবীর জীবনী খুললে খুঁজে পাবেন জঙ্গলের বাঘগুলো আমার নবীকে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন। জোরে বলেন না। আমার নবী শিশু নবী জগৎ রাসূলুল্লাহ থেকে অবাক হয়ে গেল, বাঘগুলো আমার বকরির বাচ্চাটা তুলে আনে আর এইভাবে ঘিরে দাঁড়িয়ে রইল। আমি নবীকে দেখে, আমি মুহাম্মদকে দেখে তারা দাঁড়িয়ে সালাম দিতে লাগলো। কি ব্যাপার, তবে আমি নবীকে কেন এইভাবে কষ্ট দিল? আমার বকরির বাচ্চাটা কেন তুলে আনলো? এরা তো বকরির বাচ্চাটা খায় না। আল্লাহ নবী বাঘগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন, এ জঙ্গলের প্রাণীরা, আমি নবীর ওই বকরির বাচ্চাটা তোমরা তুলে কেন আনলে? আমি তো ভেবেছিলাম খেয়ে ফেলেছ, কেন তোমরা তুলে আনলে? আমি নবীকে দেখে তোমরা সালামি যখন দেবে আর বকরির বাচ্চাটা তুলে এনে এভাবে ঘিরে আছো কেন? বাঘগুলো কাঁদে, আল্লাহ আমাদের জবান জারি করেন, আমরা কেন নবীর বকরির বাচ্চা তুলে এনেছি এটা যেন পরিষ্কার আমার নবীকে জানিয়ে দিতে পারি। জোরে বলেন না। নবীর সামনে, নবীর ওপরে বাঘ কথা বলবে, আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরে গেল, বাঘেদের জবান খুলে দিলেন। হিংস্র প্রাণীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বকরির বাচ্চাটা তুলে এনেছি খাবো বলে নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যখন আপনার দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে বকরি চড়াতে আসেন এই জঙ্গলের পাশে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার খুশবু মোবারক, আপনার নূরের বাদানের খুশবু মোবারক আমাদের নাকের মধ্যে যায়, আমরা আপনার মোহাব্বতে দিওয়ানা হয়ে এক নজর আপনার নূরের চেহারাটা দেখবো বলে জঙ্গল থেকে বেরিয়ে আসি। যেই না জঙ্গল থেকে বেরিয়ে আসি, আমাদেরকে দেখতে পেয়ে আপনার দুধ ভাই আব্দুল্লাহ, আপনার দুধ বোন সাইমা বকরিগুলো ভয় খেয়ে যায়, আর আপনার দুধ ভাই আব্দুল্লাহ বকরিগুলোকে তাড়িয়ে নিয়ে পালিয়ে যায়, আর আপনিও তাদের সাথে সাথে চলে যান।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নজর আপনাকে দেখব বলে আসি, যখন আপনি ওদের পিছে পিছে চলে যান আর আমাদের জান ভরে দেখা হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নজর দেখবো আমাদের কলিজা ঠান্ডা হবে, আর দেখতে পাই না। হুজুর, আমরা লক্ষ্য করেছি আপনি ওই বকরিটাকে খুব ভালোবাসেন, তাই সেদিন থেকে সুযোগ করছিলাম আমার নবীকে দেখার যদি আশা থাকে আমাদেরকে নিজেদেরকে সুব্যবস্থা করতে হবে যেন নবী চলে আসে আমাদের কাছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুযোগ নিতেছিলাম, সুযোগ নিতেছিলাম, আজকে দিনে যখন সুযোগ পেয়ে গেলাম আপনার প্রিয় বকরির বাচ্চাটা তুলে নিয়ে চলে আসলাম। আমি জানি জানি, আমরা জানি জানি বকরিটাকে বড় মোহাব্বত করেন আপনি, বকরিটাকে বড় ভালোবাসেন, বকরির মায়াটা ত্যাগ করতে পারবেন না। আপনি খুঁজতে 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 আপনি আমাদের ভেতরে চলে আসবেন। এক নজর আপনার নূরের চাঁদ মুখখানা দেখে আমাদের কলিজা ঠান্ডা করে নেব। জোরে হবে না? নারায়ে তাকবীর। এক নজর দেখবো বলে হুজুর আমরা তুলে নিয়ে চলে এসেছি, আর এভাবে পাহারা দিয়ে রেখেছি এই বকরির বাচ্চাটা যেন কারো ক্ষতি না, কেউ যেন ক্ষতি না করতে পারে। আমার নবীর বকরি, আমার নবী বড় ভালোবাসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর গায়ে আঁচড় লেগে গেলে আমার নবী কষ্ট পাবে, তাই একে ঘিরে রেখেছি আমরা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নজর আপনার নূরের চেহারা দেখব দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর জঙ্গলের প্রাণীগুলো আমার নবীর নূরের বদন দেখে নিজেদের জীবন ধন্য করেছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। বকরির বাচ্চাটাকে আমার নবী পাকের হাতে তুলে দিলেন। আল্লাহর নবী খুশিতে বাগে বাগ হয়ে গেলেন, চোখের পানি খানা মুছে হাসতে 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 খুশি করতে করতে হালিমার ঘরে চলে আসলেন। মা হালিমাকে ডাক দিলেন, ও মা হালিমা, ও মা হালিমা, শুনেছ মা, আমার বকরির বাচ্চাটা আমি পেয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা হালিমা বলে, কি ব্যাপার, বাঘে তুলে নিয়ে গেল, বকরির বাচ্চাটা পেয়ে গেলে মানে? বলে, মা এই ব্যাপার, বাঘ ধরে নিয়ে গেছিল, আমি খুঁজতে খুঁজতে জঙ্গলে ঢুকে গিয়েছিলাম। জঙ্গলে গিয়ে দেখি জঙ্গলে বাঘগুলো আমার বকরির বাচ্চাটা পাহারা দিচ্ছে। তারা বলছে আমাকে সালাম দিয়ে আপনাকে দেখবো বলে, তাই এভাবে বাচ্চাটা নিয়ে চলে এসেছি। আমাকে দেখে তারা বাচ্চাটা ফিরিয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহান। মা হালিমা ভয় খেয়ে গেলে, কি বলছে, উল্টো পাল্টা বলে না তো, এর কোনো প্রবলেম হয়ে যায় না তো, কোনো কেউ জাদু করে ফেলে না তো, বাঘ তুলে নিয়ে গিয়ে বাচ্চা কেউ ফেরত দেয়? কেউ ফেরত দেবে? আচ্ছা, এখন মৌলানা মৌলবী কেউ বিশ্বাস করবে? বুঝতে পারছেন না? যদি বলে একটা বাঘে বকরি তুলে নিয়ে গিয়ে ও অমুক ইমাম সাহেবকে ফিরিয়ে দিয়েছে, কেউ মানবে এটা? মানবে না। আর যারা মানে আল্লাহ চাইলে, আমার আল্লাহ বলে যে বান্দা আমার হয়ে যায় তামাম মাখলুকাত তার হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা এটা মানে, এখন তারা মানবে না মানবে না? আল্লাহ ওয়ালা হয়ে যায় যারা, আল্লাহর বন্ধু হয়ে যায় যারা, আল্লাহ বলেন তামাম মাখলুকাত তার সহায় হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই মা হালিমা তখন অত তো বোঝে না, তাই তিনি ভাবছেন বাবা না, যা হবে হবে, কিছু করার নাই, যার বাচ্চা তার বাচ্চাকে ফিরিয়ে দিই। কেন মা আমেনা বলেছিল, এ বোন হালিমা, আমার বাচ্চা নিয়ে যাবি, আমার বাচ্চাকে কষ্ট দিবি না, আমার বাচ্চার যেন ক্ষতি না হয়, আমার বাচ্চা বাপ হারা বাচ্চা, এর যদি কষ্ট হয় আমি আমেনা কষ্ট পাবো, আমি আমেনা সব সহ্য করে নেব, কিন্তু আমার মুহাম্মাদের কষ্ট আমি সহ্য করতে পারবো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু সেই নবীর কষ্ট হলে আপনারা সহ্য করবেন? করবেন? ওই কারা কারা সহ্য করবেন হাত তুলে তাকবীর দেন, না রে তাকবীর। এ নবীর কষ্ট হলে কারা কারা সহ্য করবেন? নবীর কষ্ট হলে হাত তুলে তাকবীর দেন, না রে তাকবীর। ও সহ্য করবেন না, আবার হাতও তুলে তকবীরটাও দেবেন না। তকবীরটা আমার দিতে বললাম না আল্লাহ দিতে বললাম? এ আল্লাহর তকবীর দেওয়া কেউ মানা করে রাখতে পারবে? এ হ্যাঁ হু দেয় না কিছু। এবারে এবারে দোয়া করে দেবো, কিন্তু জামা খুলছি মানে বুঝতে পারছেন আমার গা গরম হয়ে গেছে, কিছু করার নাই। কিন্তু আপনাদের কষ্ট দেবো না। আমার ভাইরা বাবাজিরা, কি গো, নবীর কষ্ট হলে আপনাদের কষ্ট হবে না হবে না? সহ্য করা যাবে? ওই নবীর কষ্ট হলে আমাদের কষ্ট হবে, কাদের কষ্ট হবে? হাত তুলে তকবীর দেন দেখি, না রে তকবীর। এই তকবীরের আওয়াজ কই? ছেড়ে দে মা কেঁদে মাছি হওয়ার মতো হচ্ছে যে। এই নবীর তকবীর আসতে দিলে হবে? আল্লাহর তকবীর আসতে দিলে হবে? জোরে তকবীর দেন না, না রে তাকবীর, না রে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ওরা যদি জয় শ্রীরাম জোরে জোরে বলতে পারে, আমাদের দিন ইসলাম বলার অধিকার আছে না নাই? ওরা মসজিদ ভেঙে মন্দির করবে, সেখানে যদি জয় শ্রীরাম জোরে দিতে পারে, আমরা শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য ইসলামের ধ্বনি আমরা দিতে পারি না পারি না? হাত তুলে জোরে জোরে দেন নারায়ে তাকবীর, জোরে দেন না নারায়ে তাকবীর। আরামবাগ একজন শফিকুল আছে, জানেন তো, নাম শুনেছেন তো? আরামবাগ টিভির শফিকুল, ওই আরামবাগ থেকে জয় শ্রীরাম করতে গেছে। এই কোথায় কোথায় বলেন তো? অযোধ্যায়। ও বেটা কানা, বুঝতে পেরেছেন না? এ মৌলবী ভাড়া করে নিয়ে যে উদ্বোধন করাচ্ছে, একজন মুসলমান ভাড়া করে মন্দিরের মার্কেটে একটা মার্কেট বসিয়ে দিয়েছে। ও শফিকুল কানা, ও যে সেখান থেকে অ্যাডভার্টাইজ করছে, বলছে কই মোদি তো এত সুন্দর, দেখো মন্দিরের ভেতরে মুসলমানের দোকান বসার সুযোগ করে দিয়েছে। বুঝতে পারছেন না? আর আমার ঘরে কিছু মুসলমানও আছে এরকম, বেটা কানা শফিকুল, উত্তরপ্রদেশে কয়েকদিন আগে আমার মুসলমানের একজন তরতাজা যুবককে রাস্তায় ঘিরে মেরে খুন করে পায়ে দড়ি বেঁধে মোটর সাইকেলের পেছনে বেঁধে তিনজন চেপে রাস্তা ঢালাইয়ের উপরে ঘিচড়ে ঘিচড়ে নিয়ে যাচ্ছে। এ কানা শফিকুল ও দেখতে পায়নি, ওগুলো প্রচার করে। কথা ঠিক বলছি না ভুল বলছি? আর আমাদের সব ওইসব মাতব্বর কিছু আছে না, ও শফিকুলকে দেখতে পায়নি। মৌলবী এসে একটা সত্য কথা বলে দিয়েছে, বেটা মৌলবীকে ধর, মনে হয় তৃণমূলের বিরুদ্ধে বলে যাচ্ছে, ও মৌলবী ধরতে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন আমার কথা? আচ্ছা, এত মানুষ মার্ডার হচ্ছে, শফিকুল যদি মার্ডার হয়, আচ্ছা মুসলমান কেউ কাঁদবে? আমি তো ফেস টু ফেস বলছি, ওই ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন। কথা ঠিক না ভুল? ইসলামের দুশ্মন, ওই রকম দুশ্মন গুলোকে খুঁজে পাইনি। আমার ঘরের একটা কোনো ছেলে ভুলবশত কিছু বলে ফেলে, বলে বেটাকে ধরলে আয় তো, করছে না করেনি বলে? হ্যাঁ, রাগ করছেন? আমার কথা রাগ করছেন? রাগ করলে করবেন, অসুবিধা নাই। তবে আমি আগেও সত্য বলেছি, আজও বলছি, আমি মরণকে ভয় পাই না। আমরা দুনিয়ায় বাঁচতে এসেছি না মরতে এসেছি? আচ্ছা, দুনিয়ায় কেউ বেঁচে থাকবে? কে বেঁচে থাকবে? হাত তুলে বলো তো যে আমি দুনিয়ায় বেঁচে থাকবো। একটু ঘুম লেগে গেছে, যাদবকাঠি বাড়ি, বুঝতে পারছেন না? হ্যাঁ, একটু খুব বুঝতে পারে না, সাদা সিধে ছেলে হলে যা হয়, বুঝতে পারছেন না? হ্যাঁ, সাদা সিধে ছেলে। এই তকবীর দেওয়া যাবে একটু জোরে, নারায়ে তাকবীর। হাত তুলে দেন, দু হাত নেড়ে দেন, নারায়ে তাকবীর। হাত নেড়ে দেন, নারায়ে তাকবীর। গভীর রাত্রিতে কেউ দেখুক না দেখুক, দাদা দেখুক, দিদি দেখুক না দেখুক, আমার আল্লাহ দেখছে ইমানদারের হাত। এ হাত আল্লাহর জন্য, এ হাত নবীর জন্য, এ হাত ইসলামের জন্য। আল্লাহকে সাক্ষী রেখে হলুদনগরের জলসায় বসে, নবীর মাহফিলে বসে একবার জোরে নেড়ে নেড়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। নবী আছে যেখানে, নবী আছে যেখানে, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, মিলাদ কিয়াম যেখানে, দরুদ সালাম যেখানে, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। বিশ্বনবী আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। এই জোরে বলেন, বিশ্বনবী আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। বিশ্বনবীর শান্তির বাণী, সম্প্রীতির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন।
বিশ্ব নবীর শান্তির বাণী দিকে দিকে ছড়িয়ে দিন। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। জোরে তাকবীর দিয়ে কষ্ট নিলেন নাকি? মুসলমান, এখানে যদি কষ্ট নাও, দুনিয়াতেও তোমার বিপদ, আখেরাতেও তোমার বিপদ। আল্লাহ তকবীর আওয়াজ দিয়ে যদি তোমার গলা বাস্ট হয়ে যায়, জানবে মরার সাথে সাথে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলুন ইনশাআল্লাহ। একটু জোরে হবে না? তাহলে দুনিয়ায় যাদের তকবীরে আমরা ঘর ছাড়া হয়ে যায়, যাদের স্লোগানে দেশ ছাড়া হয়ে যায়, বলেন তো, আচ্ছা দুনিয়ার কোন নেতা আপনারা খোঁজ নেবে? কোথায় গেল দেখি, খোঁজ নেবে? নেবে না। আমার নবী মরণের পরে আমার আল্লাহ তার কুদরতি ক্ষমতায় নবীকে কবরে রুহানি হালতে হাজির করিয়ে দেবেন। জোরে বলেন না সুবহান। মুসলমান, মান নবিয়ুকা, তোমার নেতাকে, নেতা কবরে হাজির থাকবে, নেতার ভালোবাসা যদি থাকে আমার নেতাকে চিনতে পেরে যাবে। জোরে বলেন না সুবহান। ইনি হলেন আমার নেতা। আল্লাহ পাকের আসমান থেকে গায়েবী আওয়াজ আসবে, ফেরেশতারে, আমার বান্দা গুনাহগার হতে পারে, কিন্তু বান্দা নেতা চিনে নিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন তার নেতাকে, তার নবীকে চিনে নিয়েছে, আমি আল্লাহ ওকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকবার জোরে হবে না? নারে তাকবীর। মোহাম্মদ দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। তাবারুক নিয়ে চলে আসো। ওয়া আলা আলি রহমতে আলম নবী নূরে মুজাসসাম।